সোল গ্যারান্টি 1 বছর, সোল গ্যারান্টি 1 বছর, সোল গ্যারান্টি 1 বছর।
এক বছরের সোলার গ্যারান্টি।
বাংলার প্রতিটা জেলা প্রতিটা বাইকার এসে বলতেছে একটাই কথা, পাপ্পু ভাই জৈবন আর রূপের জন্য ছুটে আসলাম, ঘরে থাকতে পারলাম না। কি জৈবন আর রূপ দেখানো শুরু করলেন আর কি আগুন জ্বালালেন।
আচ্ছা
এই হচ্ছে দুষ্টু কোকিল, ফায়ার করে দেখাই দিচ্ছে, বলবে রূপের মধ্যে কেন আগুন দিচ্ছে না। যৌবন সোল বাংলার প্রতিটা জেলাতে ছুটে আসছে, গ্রামগঞ্জ শহর নাই, এসে বলে পাপ্পু ভাই আপনার যৌবনের জ্বালা আর রূপের জন্য ছুটে আসলাম।
আচ্ছা,
এই পাড়া বাংলা ও পাড়া বাংলা প্রতিটা বাংলা মানুষের জানে পাপ্পু আগুন ধরবে। আর আমাদের আগুন অনেক বড়, দেখেন কিভাবে ধরে রাখছি। আমাদের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে চামড়া, চামড়া বাইরে কোনো প্রোডাক্ট নাই। বেল মানি ব্যাগ এখানে 600 থেকে নিয়ে 2000 টাকা পর্যন্ত, এগুলো আমাদের ভিডিওতে দেখানো সম্ভব না। বাংলার বুকে চ্যালেঞ্জ করেছি যে পাপ্পু যেই দামে দিচ্ছে এই দামে সেকেন্ড কেউ দিতে পারবে না। আমি একসাথে তিনটাকে ফায়ার করে দেখাই দিচ্ছি, এই দেখেন ফায়ার, এই সেই শিমুল আমাদের প্রতিটার মধ্যে আমরা ফায়ার করে দেখাই দিই। আর এগুলো সোল গ্যারান্টি 6 মাস, যেভাবে খুশি পড়বে। আর এদিকে আছে আমাদের 50% ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম, দাঁড়িয়ে আছি পাপ্পু ভাইয়ের সাথে, পাপ্পু ভাই শপে। পাপ্পু ভাই আজকে 50% ডিসকাউন্ট দিচ্ছে, মানে হচ্ছে 4000 টাকার প্রোডাক্ট 2000 টাকা দিচ্ছে। আর ওভার সাইজগুলো এবং এখানে যে কালেকশনগুলো রয়েছে প্রত্যেকটার দাম কমিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় যারা হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট চাচ্ছেন ফর্মাল shoe, তারাও এখানে আসতে পারেন। এবং যারা 100% অরিজিনাল চামড়া জুতো চাচ্ছেন সারা বাংলাদেশ যে কোনো থেকে আপনারা কিন্তু এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং আপুদের জন্য স্পেশাল কিছু ব্যাগ আছে। এই শপে আসার অ্যাড্রেস লোকেশন সব কিছু ভিডিও নিচে দেওয়া থাকবে। পাপ্পু ভাই বলতেছে আমাকে যদি কেউ ফোন দেয় আমি তাকে অ্যাড্রেস বলে দেবো যে ঢাকা জিগাতলা ধানমন্ডি। সো এখানে আসলে কিন্তু কাইসার মিষ্টির মোড়ের পাশেই হচ্ছে ভাইয়ের শপটা। তো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, এখন পাপ্পু ভাই মোটামুটি টিকটকে এখন সেলিব্রিটি হয়ে গেছে, আবার তার ইউটিউব চ্যানেলও রয়েছে, ফেসবুকেও মোটামুটি সে মোটামুটি অনেকগুলো ভিডিও দিচ্ছে এবং হচ্ছে শর্ট শর্ট আকারে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছে। তো আমরা এখন ভিডিও করবো হচ্ছে ফুল আকারে, যেই ভিডিও দেখে আপনারা পুরো ডিটেলস সম্পর্কে জানতে পারবেন ভাইয়ের শপে কী ধরনের প্রোডাক্ট আছে এবং প্রাইস কেমন। তো কথা বলাচ্ছি না, চলে যাই ডিরেক্ট প্রোডাক্টে। ভাই তার আগে অ্যাড্রেস একটু বলে দেন সরাসরি।
আমাদের আসার ঠিকানা হচ্ছে ঢাকা ধানমন্ডি, ঢাকা ধানমন্ডি জিগাতলা কাইসার মিষ্টির মোড়।
হুম
এই মোড়ে আসলে মিষ্টির দোকানের দুটা বিল্ডিংয়ের পিছনেই দ্বিতীয় তলা আমাদের শপটি পাপ্পু লেদার ক্রাফট।
হুম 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 আচ্ছা,
আর গুগলে আমাদের লোকেশন দেওয়া আছে। আর স্ক্রিনে যে নাম্বার থাকবে অবশ্যই এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক করলে আমাদেরকে কথা বলতে পারবে এবং আমাদের প্রোডাক্ট নিতে পারবে।
হুম
আর সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি, আমাদের ডেলিভারি চার্জ কিন্তু 200 টাকা। আর আমাদের ডেলিভারি টাইম হচ্ছে 48 ঘন্টার মধ্যে আমরা আপনার প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি সারা বাংলাদেশে, গ্রামগঞ্জ শহর।
200 টাকা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, এখন চলো প্রোডাক্টে যাই। প্রথমে কোনটা থেকে শুরু করবেন বলেন?
যেটা হচ্ছে আমাদের বেকআপ সোলের মধ্যে যেইটা এত পরিমাণে চলতেছে বেকআপ সোল, এই সোলটা, হ্যাঁ এই সোলটা আমাদের সাইজ তো 39 থেকে 44 পর্যন্ত, সোল গ্যারান্টি 1 বছর।
হ্যাঁ, কি সোল ভাই? ব্রেকআপ। হ্যাঁ,
আর প্রোডাক্টের দাম ছিল আমাদের 2500 টাকা, সেটা আমরা 30% ডিসকাউন্ট 1750 টাকা।
আচ্ছা
বাংলার বুকে চ্যালেঞ্জ করেছি যে পাপ্পু যেই দামে দিচ্ছে এই দামে সেকেন্ড কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এরকম চামড়ার একটা প্রোডাক্ট যেটা আমরা ফায়ার করে দেখাই দিই, না করলে তো হয় না।
হুম হুম
এই পাড়া বাংলা ও পাড়া বাংলা প্রতিটা বাংলা মানুষের জানে পাপ্পু আগুন ধরবে। আর আমাদের আগুন অনেক বড়, দেখেন কীভাবে ধরে রাখছি, কিছুই কিন্তু হয়নি দেখেন।
ভাই হয়েছে, চমৎকার চমৎকার।
এই এমন একটা চামড়ার প্রোডাক্ট যদি আমরা 1750 দিতে পারি, আর কি লাগে? এখান থেকে যার যেটা ভালো লাগে 1750 টাকা, যেটা খুশি। কালারের কোনো দাম কম বেশি নেই, কালারের কোনো দাম কম বেশি নেই, যার যেমনটা ভালো লাগে যেটা খুশি। এটা হচ্ছে ফিনিশ লেদার মতো শুধু পলিশ করবে, শুধু ক্রিম পলিশ করবে।
1700। হ্যাঁ,
আর এটা হচ্ছে ওয়াশেবল, এগুলো হচ্ছে পানিতে ওয়াশ করতে হবে, সাবান শ্যাম্পু কোনো লিকুইড দেওয়া যাবে না, শুধু সাদা পানি, শুধু সাদা পানিতে ওয়াশ করবে। তাই আগুন ধরে রাখি, সাদা পানিতে ওয়াশ করবে, শুধু সাদা পানি। এখান থেকে যার যেটা ভালো লাগে, কোনো কালারের জন্য দাম কম বেশি নেই, যেটা খুশি যেটা ভালো লাগে মাত্র 1750 টাকা।
1700।
সোল গ্যারান্টি 1 বছর, 1 বছর সোল গ্যারান্টি মাত্র 1750 টাকা।
চমৎকার।
একবারে লাইট ওরে, একবারে হালকা। এগুলোর মধ্যে রেগুলার দাম হচ্ছে 4000 টাকা, 20% ডিসকাউন্ট মাত্র 3200 টাকা। সোল গ্যারান্টি 2 বছর, সোল গ্যারান্টি 2 বছর, সাইজ 39 থেকে 43 পর্যন্ত, 43 পর্যন্ত।
আচ্ছা,
আর এগুলো যেভাবে খুশি ইউজ করতে হবে, ডক্টর ইন্ডাস্ট্রিয়াল আর ফায়ার তো বলার কিছু নেই। এখান থেকে যার যেটা খুশি যেটা ভালো লাগে, এই চারটা শাড়ি মাত্র 3200 টাকা, যেটা ভালো লাগে একই ডিসকাউন্ট। আর জেলি সোলের মধ্যে যেটা নেবে মাত্র 2000 টাকা, জেলি সোল নিলে 2000 টাকা, যেটা 2500 থেকে 2000, সাইজ 39 থেকে 44 পর্যন্ত, জেলি 44 পর্যন্ত আছে।
জেলিসল।
জেলির মধ্যে কিন্তু কালার আরও অনেক আছে, যার যেমনটা ভালো লাগে, যেই খুশি যেটা খুশি ভালো লাগে, যেটা খুশি। এটা হচ্ছে জেলি সোল, যেমনি খুশি পরা যায়, ফুল ফেলাস এবং উল্টা পর্যন্ত ব্যান হয়, এটা যেভাবে খুশি।
সব জেলিসল।
আর ফায়ার তো বলার কিছু নেই, প্রতিটা কালার আমরা কিন্তু ফায়ার করে দেখাই দেবো।
হ্যাঁ,
আমি একসাথে তিনটাকে ফায়ার করে দেখাই দিচ্ছি, এই দেখেন ফায়ার। আর এগুলো ওয়াশ হবে শুধু সাদা পানি, শুধু সাদা পানি, কোনো সাবান শ্যাম্পু কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু পানিতে ওয়াশ করবে, শুধু সাদা পানি।
আচ্ছা। ও ওয়াও ওয়াও ওয়াও, নাইস।
এখানে যার যার ভালো 2000 টাকা। আর আমাদের যে শিমুলের কথা তো বলার কিছু না, বাংলা প্রতিটা মানুষের এই সেই শিমুল আমাদের, এইটার নাম হচ্ছে শিমুল।
হ্যাঁ
একবারে হালকা বাতাসের গতিতে ছুটে এটা শিমুল, এটা হচ্ছে শিমুল, একবার বাতাস করে একবার লাইট ওয়েট, দেখেন কত হালকা।
ভাই, জুতার নাম শিমুল পাড়ায় দিছেন।
সোহাগ ভাই একটা আপনার হাতে না আনলে বুঝতে পারবেন না কত হালকা।
ও এত হালকা,
এটা হচ্ছে শিমুল আমাদের মাত্র 2500 থেকে 20% ডিসকাউন্টের মাত্র 2000 টাকা, এটা 2000 টাকা।
এগুলো 2000 করে,
আর সাইজ 39 থেকে 44 পর্যন্ত, সোল গ্যারান্টি 1 বছর, সোল গ্যারান্টি 1 বছর, সোল গ্যারান্টি 1 বছর।
এক বছরের সোলার গ্যারান্টি।
সোল ফাটলে আমাদের, না ফাটলে তার সংসারে থাকবে, সে হ্যাপি থাকবে, কাস্টমার হ্যাপি থাকবে।
হ্যাঁ,
বাংলার প্রতি মাসে এগুলো শুধু ফিতা ফিতা ছাড়া নেই, যার যেমনটা ভালো লাগে। আর এগুলো তো একেবারে লাইট, এর জন্য তো এটা শিমুল, এর নামেই তো শিমুল হয়েছে।
সবই হালকা, একদমই লাইট ওয়েট।
এটা যেভাবে খুশি পড়বে। এটা দাম হচ্ছে মাত্র 2000 টাকা।
মানে শিমুল তোলার মতো না
হ্যাঁ, শিমুল তোলার মতন এই শিমুল তোলা যে নেবে মাত্র 2000 টাকা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত। এগুলো কিন্তু ওভার সাইজ হয় না, যার যে কালার পছন্দ, কালারের জন্য দাম কম বেশি নেই, কালারের জন্য দাম কম বেশি নেই, যার যেটা খুশি যেটা খুশি।
ভাই, জুতোটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। গ্যারান্টি দিচ্ছেন কত ভাই?
1 বছর সোল গ্যারান্টি। আর এটা হচ্ছে ফিনিশ লেদারের মধ্যে, এটা হচ্ছে ফিনিশ লেদার, এটা হচ্ছে ওয়াশ করতে পারবে না, এটা হচ্ছে পলিশ করতে হবে, শুধু cream polish, cream polish, cream polish হলে কি লেদারটা সুন্দর থাকে, লেদারটা ভালো থাকে। এই দেখেন প্রতিটার মধ্যে আমরা ফায়ার করে দেখাই দিই, প্রতিটার মধ্যে ফায়ার করে দেখাই দিই, যেমন খুশি।
চমৎকার চমৎকার।
আর যেইটা হচ্ছে জৈবন আমাদের, যেই যৌবনের জন্য বাংলার প্রতিটা জেলা যৌবন সোল বাংলার প্রতিটা জেলাতে ছুটে আসে, গ্রামগঞ্জ শহর নাই এসে বলে পাপ্পু ভাই আপনার যৌবনের জ্বালা আর রূপের জন্য ছুটে আসলাম।
যৌবন, মানে যৌবন সোল। আচ্ছা,
এই সেই যৌবন আর রূপ, যে রূপের জন্য আর যৌবনের জন্য বাংলার প্রতি জেলাতে চলে আসে। আর এই হচ্ছে দুষ্টু কোকিল, যেই কোকিলের দাম হচ্ছে মাত্র 2000 টাকা, এটা দুষ্টু কোকিলের দাম ছিল 3000 টাকা, 20% ডিসকাউন্ট 2400 টাকা ছিল।
হ্যাঁ,
শুধু দুষ্টু কোকিল যারা নেবে তাদের জন্য 2000, আর এটা হচ্ছে 2400 টাকা।
2400 কি যৌবন?
এটা যৌবনের জন্য রূপের বাহার, যেটা রূপ, রূপ আর যৌবন।
আচ্ছা আচ্ছা
আর দুষ্টু কোকিল শুধু যে নেবে তার জন্য 2000, শুধু অনলাইন অফলাইন নেই, সবার জন্য দিয়ে দিছি।
আচ্ছা,
এই দুষ্টু কোকিল কিন্তু প্রচুর হিট হয়ে গেছে আমাদের, এখন কিন্তু আবারও নতুন করে সাইজ চলে আসে, আবার নতুন করে চলে আসে। এই দুষ্টু কোকিল 2000 টাকা, দুষ্টু কোকিল 2000 টাকা।
হ্যাঁ,
আর এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা
আর ফায়ার করে দেখা দিচ্ছে, বলবে রূপের মধ্যে কেন আগুন দিচ্ছে না? আগুন সব জায়গায় থাকবে, রূপ আর যৌবন সব জায়গায় আগুন থাকবে। বাংলার প্রতিটা মানুষের জানে পাপ্পুর কাছে এগুলো ফায়ার থাকবেই। এই সেই একই রূপের বাহার, রূপের শেষ নাই, যার যেমনটা খুশি, যার যেটা খুশি।
আচ্ছা আচ্ছা। ভাই ওই যে একটা গান আছে না, রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, এখন কি?
গানের তো শেষ নাই, গানের শেষ নাই। আর এই হচ্ছে হাইনিকটা, যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যান্টিক সুতা, এত জনপ্রিয় এই কালারগুলো, এত জনপ্রিয়, এর মধ্যে কালার শেষ নেই, অনেকগুলো কালার, আরো কালার মধ্যে পড়াশোনা আসছে এবং আসবে।
হ্যাঁ, হুম হুম
এগুলো সাইজ হচ্ছে 39 থেকে 46 পর্যন্ত।
হুম
আর সোল দেখে তো বুঝছেন যৌবন আর রূপ, নিচে যৌবন উপরে রূপ, এই রূপের কমতি নেই, যৌবনের শেষ নাই।
হুম, আচ্ছা
বাংলার প্রতিটা জেলা, প্রতিটা বাইকার এসে বলতেছে একটাই কথা, পাপ্পু ভাই যৌবন আর রূপের জন্য ছুটে আসলাম, ঘরে থাকতে পারলাম না। কি যৌবন আর রূপ দেখানো শুরু করলেন আর কি আগুন জ্বালালেন।
আচ্ছা, হ্যাঁ,
এই পারে বাংলা, ওপারে বাংলা, প্রতিটা বাংলা থেকে ছুটে আসে এই পাপ্পুর কাছে এই যৌবন আর রূপ নেওয়ার জন্য। মাত্র 3000 থেকে 20% ডিসকাউন্ট 2400 টাকা, 2400 টাকা, যার যেটা ভালো লাগে, যার যেমনটা খুশি।
হুম।
এটা হচ্ছে ডিপডির মধ্যে, ডিপডির মধ্যে যার যেটা ভালো লাগে। এগুলো হচ্ছে ক্রিম পলিশ করতে হবে, কোনো কালি করতে হয় না, cream polish, only cream polish করলে সুন্দর থাকবে, সুন্দর থাকবে। আর এইগুলোর মধ্যে কালার কিন্তু আরো আছে, ডিপডির মধ্যে কিন্তু কালারের শেষ নাই।
আচ্ছা, এখন মানে ডিসকাউন্ট প্রাইস কত বলতেছেন?
20% ডিসকাউন্টে 3000 থেকে 2400 টাকা, যেটা সাইজ হচ্ছে 39 থেকে 46 পর্যন্ত। রেগুলার ওভার সাইজ দুটোই সেম করে দিয়েছি আমরা, দুটোই সেম। আর এখানে কিন্তু আরো আমাদের কালেকশন আছে, কালেকশন কিন্তু শেষ নাই, আমাদের কালেকশনের শেষ নাই।
চেলসি না
চেলসি এক্সেল চেন এক্সেল অ্যারাস্টি, এগুলোর মধ্যে দেখেন সোল দেখে বুঝতে পারতেছেন নামটা কি, কোয়ালিটি কি, যেটা বলার আর কিছু নেই।
যৌবনটা।
যেহেতু সবাই জানে, বাংলার গ্রাম গঞ্জ শহরে সবাই জানে। এটার দাম হচ্ছে 2400 টাকা, 20% ডিসকাউন্ট।
আচ্ছা, এই সোলার গ্যারান্টি কতদিন?
আজীবন জীবন জিন্দিগি যৌবন পার হবে, এই নামে তো যৌবন হয়েছে, যৌবন পার হবে, সোল কিচ্ছু হবে না।
হ্যাঁ, ও
আর হচ্ছে রূপ, রূপ যতদিন ধরে রাখবে ততদিনই থাকবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
রূপের সৌন্দর্য হচ্ছে নিজের কাছে। এইগুলি যেটা খুশি হোক মাত্র 2400 টাকা, যেই কালার খুশি, যেমনটা ভালো লাগে, যেমনটা খুশি, এর মধ্যে 10-12 কালার, যেমনটা খুশি, লাইট ডিপ অলিভের মধ্যে পাকা কাঁচা আছে, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, হুম
এখানে কাঁচা পাকা রঙের থেকে যার যেমনটা খুশি, দুই সাইড চেন নিবে তাও নিতে পারে, সেটার মধ্যে দুইটা কালার আছে, তিনটা কালার আছে, দুই পাশে চেনের মধ্যে তিনটা কালার, যার যেমনটা ভালো লাগে, যেমনটা ভালো লাগে, একই দাম 2400 টাকা, 2400, 3000 2400 টাকা।
হুম হুম, এগুলো কত করে? 2400। আর একটা ইট কালার দেখতে পাচ্ছি ভাই, ওইটা ভালো লাগতেছে কিন্তু।
কালারের শেষ নেই ভাই, কত কালার দেখবেন। পাপ্পু দিচ্ছে বাহারি কালার, যেটা বাংলার বুকে কেউ না, সবই একই রেট।
এটার প্রাইস কত?
এখানে বলবো না কালারের জন্য দাম কম বেশি আছে, যার যেমনটা ভালো লাগে বাঁচবে, খালি নিবে, যেটা খুশি, সাইজ দেখবে আর প্যাকেট করে নিয়ে যাবে, আর নেওয়ার পর পড়বে মাত্র 2400 টাকা।
ওকে, হুম,
এই 2400 পেয়ে যাবে রূপ আর জৈবন আর হচ্ছে দুষ্টু কোকিল।
আচ্ছা, এরপর
এরপর আমাদের যে লোফারের কালেকশন যে আছে, যে যে সারা বাংলার প্রতিটা মানুষ এগুলো শীত বর্ষা নাই, আমরা কিন্তু স্যান্ডেল পরে আগে বাজারে এখানে সেখানে আড্ডা মহলে সব জায়গায় যেতাম।
লোফার কত করে ভাই
এখন সব জায়গায় কিন্তু স্যান্ডেল স্লিপার পরতে হয় না, আর স্লিপার নিয়ে টেনশন করতে হয় না যে কোনটা পরবো, ওখানে গেলে মানাবে কিনা। এখন লোফার মানে সব জায়গায়, সব জায়গায় হচ্ছে অলরাউন্ডার, লোফার হচ্ছে অলরাউন্ডার।
সব জায়গায়, রাইট। লুঙ্গির সাথে, হাফ প্যান্টের সাথে, জিন্সের সাথে।
এগুলো লুঙ্গি থেকে নিয়ে সব কিছু লাগে। এখন শুধু লুঙ্গি ঢাকার মানুষ পরে সেটা না, এখন গ্রামগঞ্জ সবাই এখন স্মার্ট হয়ে গেছে, সবাই এখন আধুনিক, কেউ এখন পিছিয়ে নেই। এগুলির দাম হচ্ছে আমাদের 1900 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 1520 টাকা, 20 টাকা বাদ মাত্র 1500 টাকা। আর এগুলি সোল গ্যারান্টি 6 মাস, যেভাবে খুশি পড়বে সোল গ্যারান্টি 6 মাস। এখান থেকে যার যেটা ভালো লাগে, যেমনটা খুশি, যেটা ভালো লাগে, যেটা খুশি ওটা নিতে পারবে মাত্র মাত্র 1500 টাকা, যেটা খুশি।
একটু ধরেন, একটু ধরেন, হ্যাঁ 15।
এগুলো হচ্ছে পলিশ করতে হবে, এগুলো হচ্ছে পলিশ লেদার, ক্রিম পলিশ, এগুলো হচ্ছে ক্রিম পলিশ। আর ফায়ারের মধ্যে প্রতিটার মধ্যে থাকবে আমাদের যে নামটা লেখা আছে, এটা আমরা ফায়ার করে দেখা যায় আমাদের নিজস্ব প্রোডাক্ট। আমাদের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে চামড়া, চামড়া বাইরে কোনো প্রোডাক্ট নাই। আর এগুলো হচ্ছে ওয়াশেবল, শুধু সাদা পানি, শুধু সাদা পানি, কোনো সাবান শ্যাম্পু দেওয়া যাবে না, কোনো লিকুইড ইউজ করা যাবে না, শুধু পানি, গোসলের পানি যেটা আছে না, এই পানিটা ধুবে আর পরবে, আর কিচ্ছু হতো না।
আচ্ছা,
যেটা ভালো লাগে, যেটা খুশি, যার যেমনটা ভালো লাগে, ডিজাইনের কমতি নেই। পাপ্পুর কাছে এই 1500 টাকা, এখানে যেটা খুশি, যেটা ভালো লাগে, কোনো বাছাই নাই যেটা ডিজাইন বেশি এটা দাম বেশি, এটা সিম্পলের দাম কম না।
কত করে? 1500 করে ভাই এখন না
এখানে যার যেমনটা ভালো লাগে, যেমনটা খুশি ওইটা নিতে পারবে মাত্র 1500 টাকা। আর এখানে আছে আমাদের রেগুলার টাসেল আছে, এগুলো দাম হচ্ছে 2700 টাকা।
ভাই? এইটা তো যে সামনে তো মানে
2700 টাকা থেকে এটা 30% ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি 1890 টাকা। আর রয়্যাল টাসেল আছে 3 থেকে 2500 টাকা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত সোল গ্যারান্টি আমাদের 1 বছর।
ভাই টাসেল গুলো দেখেন, কেউ যেহেতু সামনে হচ্ছে আপনার বিয়ের একটা মৌসুম আসছে।
ভাই কেন দেখাবো না ভাই, এগুলো বিয়ে শাদী নেই, সব জায়গায় সবকিছুর মধ্যে প্রেজেন্ট করতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু অনেক জোস একটা কালেকশন।
ইউনিক একটা ডিজাইন, লুকটা অস্থির, অস্থির একটা লুক।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, অস্থির। এইটা এই সোল দিয়ে কত রাখছেন ভাইয়া?
এটা আমাদের রেগুলার দাম ছিল 3000 টাকা, 20% দাম 500 লেস দিয়েছে আপনার, লেস দিয়ে এটা দাম আসবে আমাদের 2500 টাকা।
এখন 2500 টাকা।
আর সোল গ্যারান্টি 1 বছর। আর সাইজ 39 থেকে 44 পর্যন্ত। শুধু এইটা না, এখানে আরো ডিজাইন আছে ভাই, এই যে কালার দেখেন, ডিজাইনটা দেখেন একই, হ্যাঁ 3 থেকে 2500, সোল গ্যারান্টি 1 বছর।
দেখেন তো এগুলো কি 2500 করে? 2500 করে। এই ও ওয়াও, এটা তো সুন্দর লাগতেছে ভাই, সিরিয়াসলি।
ও মাই গড, অস্থির লুক না?
এটা কত?
এটাও 2500 টাকা, 2500 টাকা।
2500, ঠিক আছে।
এখান থেকে যার যেটা ভালো লাগে 1890 টাকা, আর হচ্ছে 2500 টাকা।
ব্রেড করা এটা দেখাই, এগুলো কি হাতে ব্রেড করা?
টোটালি হাতে কাজ করা হবে।
এটা আপনার দাম কত?
এটাও 2500 টাকা, 3 থেকে 2500 টাকা, অস্থির লুক।
চমৎকার। আর সোলটা কিন্তু ক্রেপসন, সুন্দর। ঠিক আছে। এই আরো আছে কালেকশন।
আর এখানে আমাদের ফর্মাল shoe আছে, এই যে ফর্মাল যারা অফিসিয়াল ভাবে বাইবারের জন্য এবং পার্টিতে পরার জন্য, বিয়ে শাদী অনেক কিছু, হ্যাঁ এখানে এক্সপোর্ট আছে, নিজস্ব প্রোডাক্ট আছে, মানে এক্সপোর্টের প্রোডাক্ট হচ্ছে আমাদের বেশি, কারণ এক্সপোর্টটা হচ্ছে আমাদের দেশের ইয়াং ছেলেদের মানে একটা মানে বেশি জনপ্রিয় এবং হ্যাঁ পছন্দ।
হ্যাঁ, ফরওয়ার্ড। আচ্ছা, ওই ফরওয়ার্ড shoe গুলো কি আপনার ইয়া নাকি এক্সপোর্টের? আচ্ছা, ক্রাশ থাকে। হ্যাঁ, এক্সপোর্টের কালেকশন দেখান তো একটা ভাই।
এগুলো আমাদের গ্যারান্টি আছে 1 বছরের, সাইজ 39 থেকে 44 পর্যন্ত এই সোল এক্সপোর্টের এগুলি।
এটা এক্সপোর্টের না? অরিজিনাল এক্সপোর্টের প্রাইস কত ভাই এটার?
হ্যাঁ এগুলো আমাদের রেগুলার দাম ছিল 3000 টাকা, 20% ছাড় দেওয়া 2400 করে দিয়েছে আমরা, 2400, অস্থির লুক এগুলি।
আচ্ছা, এইটা দেখি একটু। এটা তো নিচ দেওয়ার সেলাই করা দেখতে পাচ্ছি। এটার দাম কত ভাই?
এখানে যার যেটা ভালো লাগে 2400 টাকা আসবে, সাইজ 39 থেকে 44 পর্যন্ত, 39 থেকে 44।
2400 টাকা। এটা 2400। এটা কিন্তু এক্সপোর্ট না, এটা হচ্ছে ভাইয়ের, ভাই এটা কি এক্সপোর্ট?
না না এক্সপোর্ট, এক্সপোর্ট আমাদের প্রোডাক্টে ভাই আমাদের নাম লেখা আছে, পাপ্পু লেখা থাকবে যেটা আমাদের প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও, এটার দাম কত?
এটার দাম 2000 টাকা, হ্যাঁ
2000। আচ্ছা, এইটা একটু দেখি ভাই, সোয়াইট লেদার এক্সপোর্ট।
এটাও 2400 টাকা, হ্যাঁ
নাইস একটা ভাই কালেকশন, সুপার নাইস, সিরিয়াসলি 2400 টাকা জোসের কালেকশন। এটার দাম কত? 2400।
2400 টাকা, এটাও 2400 টাকা। এখানে এক্সপোর্ট যেটা নেবে 2400 টাকা, আর যেটা আমাদের প্রোডাক্ট ওটা নাম লেখা আছে সেটা আমাদের 2000 টাকা নিতে পারবে।
2000।
আমাদের প্রোডাক্ট যেটা।
ভাই এই প্রোডাক্টটা সুন্দর লাগতেছে সিরিয়াসলি, এটা 2000 টাকার প্রোডাক্ট, অস্থির একটা কালেকশন। আচ্ছা এরপর
এরপর আমাদের যে বেল মানি ব্যাগ এখানে 600 থেকে নিয়ে 2000 টাকা পর্যন্ত, এগুলো আমাদের ভিডিও তো দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এত ভিডিও কেউ এখন দেখতে চায় না। এই জন্য আমরা টিকটকে সবসময় চেষ্টা করি 2 মিনিট 3 মিনিটের শর্ট ভিডিও দেওয়ার জন্য, কারণ শর্ট ভিডিওগুলো দেখলে কি সবার সুবিধা হয়। আর এখানে জিন চামড়ার প্যান্ট থেকে নিয়ে জ্যাকেট সবই আছে, শীত বর্ষণে আমাদের কাছে 12 মাস, আমাদের কাছে 12 মাস এগুলো নিতে পারবে, 12 মাসের আইটেম আমাদের কাছে।
যারা হচ্ছে বাইরে কান্ট্রিতে যাবেন, যারা বাইরে কান্ট্রিতে যাবেন তারা কিন্তু চাইলে ভাই এখান থেকে তো লেদারের প্যান্ট, লেদারের হচ্ছে আপনার জ্যাকেট নিতে পারেন। ভাই কিন্তু 12 মাসে এগুলো সেল করে থাকে।
আর আপুদের জন্য লেডিস ব্যাগ আছে এখানে চামড়ার, এটাও ফায়ার করে দেখা যায়।
আর হ্যাঁ ভাই এই লেডিস ব্যাগের একটু প্রাইসগুলো ধারণা দেন তো ভাই,
এগুলো আমাদের 3500 টাকা, যে কোনো কালার যেটা ভালো লাগে 3500 টাকা, যেটা খুশি যেটা খুশি।
মানে এই অরিজিনাল লেদার দিয়ে।
এই যে আমরা তো ফায়ারটা কেন ধরে রাখছি, আমরা ফায়ারটা কেন হাতে, পাপ্পুর কাছে আগুন কেন?
আচ্ছা ওয়াও ওয়াও।
আমরা তো বলেছি আমাদের কাছে চামড়া বাইরে কোনো প্রোডাক্ট নিতে পারবে না।
আচ্ছা তার মানে হচ্ছে যে কোনো প্রোডাক্ট 3500 টাকা।
3500 টাকা এখানে লেডিস ব্যাগ যেটা ভালো লাগে সেটা নিতে পারবে।
নাইস একটা কালেকশন ভাই। আমি মনে করবো যে আপনারা যারা আসবেন জাস্ট পছন্দ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, পুরো প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা এর পাশে স্যান্ডেলও আছে
এখানে আমাদের স্লিপার আছে, এখানে 850 টাকা করে যেটা খুশি বেছে নিতে পারবে। 850 টাকা, 850 আছে, এখানে 2000 আছে, 1500 আছে, 2500 আছে, যার যেমন ধরনের আছে ভ্যারাইটিস দাম আছে নিতে পারবে।
850,
আর আমাদের আশা ঠিকানা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা ধানমন্ডি জিগাতলা কাইসার মিষ্টির মধ্যে দ্বিতীয় তলা আমাদের শপটি পাপ্পু লেদার কাপ। আর গুগল আমাদের লোকেশন দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই যারা ঘরে বসে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে ছবি পাঠিয়ে দেবেন, আপনাদের পছন্দ ডিজাইন অথবা ভিডিও কল আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আর এদিকে আছে আমাদের 50% ডিসকাউন্ট, এই সেই 50% ডিসকাউন্ট যেটা আমাদের 4000 থেকে এখন 2000 চলতেছে, 4000 থেকে 2000, এই সাইডেও 2000 টাকা, এটাও 2000, এটাও 2000, এটাও 2000, কিন্তু সবটি কিন্তু আমাদের 4000 টাকা।
50%। এগুলো হচ্ছে 2000 করে, এগুলো হচ্ছে 2000 করে, 4000 টাকা,
আমাদের ট্যাগ দেখেন, ট্যাগ কিন্তু লাগানো আছে 4000 টাকার। এই দেখেন আমাদের ট্যাগে কত লেখা আছে, 4000 টাকা। এখন দিচ্ছি কত, 2000 টাকা।
2000,
আর কি দিব, বাংলার বুকে সোলটা দেখছেন যৌবন, যেই যৌবন আর রূপ আর সাইজগুলো কি 44, 45, 46, যে ওভার সাইজের লোক মানে কাস্টমাররা যারা সাইজ পায় না বাংলার বুকে ঘুরে ঘুরে খুঁজে অনেক অস্থিরতা হয়ে যায়, সময় নষ্ট করে, কিন্তু তাদের সময় নষ্ট করতে হয় না, তারা আমাদের কাছে আসলে সাইজ পেয়ে যায়।
15।
স্মার্ট বাংলাদেশে স্মার্ট পাপ্পু যদি এতটুকু করতে না পারে, সো তাহলে স্মার্ট বাংলাদেশে আমি কেন থাকবো?
আচ্ছা ঠিক আছে ভাই, এখন বুঝতে পারছি। যারা 50% ডিসকাউন্টের প্রোডাক্টগুলো চাচ্ছেন ওভার সাইজেরও কালেকশনগুলো এখানে অ্যাভেলেবেল আছে। সো এই শপে আসার লোকেশন, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারে থাকবে, ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।